নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধু, আজকে দেখাবো 5 টাকা, 5 টাকার একটা কয়েন ইন্দিরা গান্ধীর বেরিয়েছে, আর হচ্ছে 50 পয়সা। দুটো ছবি কয়েন ইন্দিরা গান্ধীর বেরিয়েছে, একটা 5 টাকায়, এই 5 টাকায় একটা ইন্দিরা গান্ধীর ছবি কয়েন বেরিয়েছে, আর 50 পয়সায়, এই দুটো বেরিয়েছে। তা আজকে আমি আপনাদের সাথে আলোচনা বা এর কোনটা রেয়ার কোনটা স্কেয়ার সব বলবো। আজকে 50 পয়সার টপিকে থাকবো, কিন্তু দুটো 5 টাকার 50 পয়সা ইন্দিরা গান্ধীর লোগোতে বেরিয়েছে ছবিতে। তা এই 5 টাকাটা দেখতে পাচ্ছ, আর এইটা হচ্ছে 50 পয়সা, এটা 50 পয়সা। তা অনেক বন্ধুরা বলে যে এই ইন্দিরা গান্ধীর 50 পয়সা অনেকের ঘরে আছে, সবাই ভাবে যে গাদা দাম, গাদা মানে কত, 500, 600, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা। অনেক ইউটিউবাররাও বলে যে অনেক দাম, কিন্তু এই ইন্দিরা গান্ধী কয়েনগুলো অত দাম মূল্য নয়। এগুলো বাজারে যেগুলো অনেক অনেক পরিমাণে পাওয়া যায় সেই সব কয়েন কোনোদিনই রেয়ার হয় না। তা এগুলো তুমি এমনি জেম কন্ডিশনে, ভালো কন্ডিশনে হাইয়েস্ট 10 টাকা বিক্রি হতে পারে, হাইয়েস্ট। এই ইন্দিরা গান্ধী কয়েন যদি খুব ভালো কন্ডিশনে থাকে 10 টাকা বিক্রি হতে পারে, কিন্তু এই ইন্দিরা গান্ধীর কয়েন অ্যাভেলেবেল মানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, ওই জন্যে এইটা রেয়ার। যে কয়েন অনেক দেখা যায় সে কয়েন কোনোদিন রেয়ার হয় না। তা ইন্দিরা গান্ধীর কয়েনের মধ্যেই এমন একটা কয়েন আছে অনেকই দাম, অনেকটা দাম, কিন্তু ওই কয়েনটা বন্ধুরা তোমাদের চিনতে হবে বা জানতে হবে। তা চেনা জানাটা আমি কীভাবে চিনতে হবে, কীভাবে জানতে হবে আমি দেখিয়ে দেবো। কিন্তু বন্ধুরা তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাকে লাইক করবে বন্ধুরা, আর আমাকে প্রচুর তোমরা একটু সাপোর্ট করবে। এবার যে কয়েনটা দেখাবো বলছিলাম যেটা অনেক দাম, সেই কয়েনটা তোমাদের আমি দেখিয়ে দেবো। এই যে ইন্দিরা গান্ধী, অনেকেই বলে যে এত ইন্দিরা গান্ধীর পয়সা, আমার কাছে অনেক দামি পয়সা আছে, কিন্তু না, ইন্দিরা গান্ধীর পয়সা অত দামি নয়, ভালো এমনি এমনি বিক্রি। এগুলো তোমার কমন পয়সা, যদি কেউ শখে রাখে হয়তো তোমাদের কাছ থেকে একটা এক পিস নিল, হয়তো 10 টাকা দিতে পারে, সে শখে রাখবে, কিন্তু খুব ভালো কন্ডিশন হতে হবে। এবার আমি দেখাচ্ছি যে তোমাদের দামি পয়সা যেটা দেখাবো সেইটা। এই যে ইন্দিরা গান্ধীর পয়সাটা দেখতে পাচ্ছ, এই যে আমার হাতে, আর এই একটা ইন্দিরা গান্ধীর পয়সা, দুটো ইন্দিরা গান্ধীর পয়সা আছে।
এইটা হচ্ছে একটা পয়সার মধ্যে, এই যে ভালো করে দেখো বন্ধুরা, এই যে আমি ঘুরিয়ে দিলাম, এই যে আর এই যে, এই দুটো পয়সার মধ্যে ডিফারেন্স কী আছে? এই যে এই পয়সার এই যে আমার আঙুলের সাইড দিয়ে যে বিটগুলো আছে, এই পয়সাটা বিট নেই, এইটা মিউল পয়সা, ইন্দিরা গান্ধী মিউল পয়সা। বন্ধুরা ভালো করে বোঝো, এই দেখেন এক সাইডে বিট আছে, এক সাইডে নেই। এই পয়সাটা এই যে এই এক সাইডে মানে হচ্ছে ইন্দিরা গান্ধীর দিকে বিট থাকবে, অপোজিট সাইডে যেটা মিউল হবে সেটা বিট থাকবে না। এই দেখেন বন্ধুরা, এটা বিট নেই। তাই এই পয়সাটা মোটামুটি এটা রেয়ারের মধ্যে পড়ে, তাই এটা আপনারা দাম মোটামুটি এটা দাম পেতে পারেন। কিন্তু বুঝবেন কি করে, যখন এই কয়েনগুলো যদি আবার যদি আপনার কোলক হয়, এই মিউলে যদি কোলক হয় আরও বেশি দাম পাবে। এটা যদি এটা কোলক নয়, এটা ঠিক আছে, যদি মিউলে যদি কোলক হয় তাহলে বেশি দাম পাবে। তা বন্ধুরা মিউল পয়সাগুলো চিনতে হবে, এটা হচ্ছে অন্য ডাইস, অন্য ডাইস এসে এইটাই বসেছে, তাই জন্যে এই ইন্দিরা গান্ধীর পয়সাটা মিউল। অনেকে বলে যে না এগুলো বাজে কথা, মিউল হতে পারে না, এইগুলো ভুল তথ্য দেয়, কিন্তু তোমাদের হাতের সামনে আমার দুটো পয়সা রাখা আছে, দেখে নাও কতটা ডিফারেন্স। তা বন্ধুরা এই পয়সাটা যদি মিউল থাকে তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিন্তু এই যে এই পয়সাটা অনেক মূল্য আছে, আপনারা অনেক দাম পেতে পারেন, কন্ডিশনের উপরে দাম হয়। তা বন্ধুরা এখানে আমার ভিডিও শেষ করলাম, ভালো থাকবেন, জয় হিন্দ।